খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। সুপ্রিম কোর্টের নির্দেশের পরে ইলেকটোরাল বন্ডের তথ্য প্রকাশ করা হয়েছে। এসবিআই এই সংক্রান্ত তথ্য নির্বাচন কমিশনারের হাতে তুলে দিয়েছিল, তা প্রকাশ করে দিয়েছে নির্বাচন কমিশন। আর এরপর থেকেই বন্ডের মাধ্যমে বিজেপির প্রাপ্ত অর্থ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিরোধীরা এটিকে আইনি তোলাবাজি আখ্যা দিয়েছেন। তবে বিরোধীদের যাবতীয় অভিযোগ খণ্ডন করে পাল্টা তোপ ডাকলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। ইন্ডিয়া টুডের কনক্লেভে শাহ দাবি করেন, ইলেকটোরাল বন্ডের যাবতীয় তথ্য প্রকাশ হলে বিরোধীরা মুখ লুকোনোর জায়গা পাবে না। গতকাল অমিত শাহ বলেন, ইলেকটোরাল বন্ড ভারতীয় রাজনীতি থেকে কালো ধন সরিয়ে দেওয়ার লক্ষ্যে আনা হয়েছিল। আমাকে কেউ এটা বলুক, ইলেকটোরাল বন্ডের আগে কিভাবে রাজনৈতিক দলগুলি চাঁদা পেত, বন্ডে কিভাবে টাকা আসে? সংশ্লিষ্ট সংস্থা নিজের চেক ব্যাংকে দিয়ে একটি বন্ড কেনে এবং নিজের পছন্দের রাজনৈতিক দলকে দিয়ে থাকে। এখানে গোপনীয়তার প্রশ্ন উঠছে। আর যখন নগদে চাঁদা আসতো তখন কি হতো? সেই সময় কারোর নাম কি প্রকাশ্যে এসছে? এরপর বন্ড নিয়ে রাজনৈতিক আক্রমণের জবাবে শাহ বলেন, একটা ধারণা তৈরি করা হচ্ছে যে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে ভারতীয় জনতা পার্টির অনেক লাভ হয়েছে, কারণ বিজেপি ক্ষমতায় আছে। রাহুল গান্ধী তো অভিযোগ করেছেন যে এটা বিশ্বের সবচেয়ে বড় দুর্নীতির মাধ্যমে এই ইলেকটোরাল বন্ডটা ছাড়া হয়েছিল। জানি না কে রাহুল গান্ধীকে এই ধরনের কথা লিখে দেয় এবং তা তিনি বলেন। এরপর অঙ্ক কষে শাহ বলেন, বিজেপি প্রায় ৬,০০০ কোটি টাকার নির্বাচনী বন্ড পেয়েছে। সব মিলিয়ে ২০,০০০ কোটির বন্ড বিক্রি করেছে এসবিআই। তাহলে ১৪,০০০ কোটি টাকার বন্ড কোথায় গেল? তৃণমূল ১৬০০ কোটির বন্ড পেয়েছে, কংগ্রেস ১৪০০ কোটির বন্ড পেয়েছে, বিআরএস ১২০০ কোটির বন্ড পেয়েছে, বিজেডি ৭৭৫ কোটি বন্ড পেয়েছে আর ডিএমকে ৬৩৯ কোটি টাকার বন্ড পেয়েছে। এই আবহে শাহের যুক্তি, ১৩ রাজ্যে আমরা ক্ষমতায়, লোকসভায় আমাদের ৩০৩ জন সাংসদ, আমাদের সদস্য সংখ্যা ১১ কোটি। সেই অনুপাতে দেখতে গেলে যদি তৃণমূল আমাদের মতো বড় দল হতো, তাহলে তো তারা যুক্তির খাতিরে ২০,০০০ কোটির বন্ড পেত, বিআরএস পেত ৪০,০০০ কোটির বন্ড আর কংগ্রেস পেত ৯,০০০ কোটির বন্ড। আমার বক্তব্য, ৩০৩ জন সাংসদের দল হয়ে আমরা ৬,০০০ কোটির বন্ড পেয়েছি আর বাকি ২৪২ সাংসদদের দলগুলি পেয়েছে ১৪,০০০ কোটি টাকার বন্ড। এরপর বিরোধীদের উদ্দেশ্যে শাহের বক্তব্য, যখন যাবতীয় হিসাব সামনে আসবে তখন তারাই মুখ লুকোনোর জায়গা খুঁজে পাবে না। স্বাধীনতার পর থেকে কোটি কোটি টাকার চাঁদা তোলা হয়েছে, ১২ লাখ কোটির দুর্নীতি করেছে, জেলে যাচ্ছে, আর আমাদের থেকে হিসাব চাইছে। আমরা তো কালো টাকা শেষ করতে বন্ড এনেছিলাম, বন্ড আসার আগে নির্বাচনী খরচা কোথা থেকে আসতো? তাহলে কি সেটা কালোধন ছিল নাকি তার কোনো হিসাব ছিল? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।